দর্শক শ্রোতা, আমরা জাম্বুরি পার্কের একবারে শেষ প্রান্তে চলে আসছি। এখন আমি আপনাদেরকে শেষের যে অংশ সেটি দেখানোর চেষ্টা করব এবং যে গেট দিয়ে বের হবো সেটা দেখানোর চেষ্টা করব। এদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে ছিল পুকুর, আর ওর সামনে অনেকগুলো পুকুর আছে যেগুলো আপনার আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা গেট রয়েছে, এই গেট দিয়ে আপনি বের হয়ে যেতে পারবেন। বা এদিকে পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের ওই সাইডে আরও দুইটি গেট রয়েছে, ওখান থেকে বের হয়ে যেতে পারবেন। আবার এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটি রোড রয়েছে, এখান দিয়ে আপনি বের হয়ে যেতে পারবেন। আপনার এদিকেও রয়েছে গেট, এই গেট দিয়েও আপনারা চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, মারাত্মক একটা ভিউ। আসলে বিকালবেলা আসলে শহরের বুকে এত সুন্দর ভিউ সহজে পাওয়া যায় না। সবুজের সমারোহ ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ। অনেক বিশাল একটা এরিয়া চট্টগ্রাম শহরের বুকে। খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে যারা এই কাজটি করছে, বিনোদনের জন্য, পার্কের জন্য করছে। খুব সুন্দর একটা উদ্যোগ, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মারাত্মক একটা পরিবেশ, মারাত্মক ভিউ, হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ একটা পরিবেশ, বিশাল একটা এরিয়া, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে হেঁটে হেঁটে মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি। আসলে জাম্বুরি পার্ক, আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, সময়টা যেন ভালো কাটে, তাই আপনাদেরকে মোটামুটি তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এদিকে দেখতে পাচ্ছেন ফুলের বাগান করা আছে, অসংখ্য ফুল গাছ রয়েছে এখানে। এদিকেও রয়েছে অসংখ্য ফুল গাছ জাম্বুরি পার্কের। মনোমুগ্ধকর একটা পরিবেশ। এটা রয়েছে রোড, এই রোড ধরে আপনারা সামনে এগিয়ে যেতে পারবেন। এখানে রয়েছে ফুলের বাগান, ফুল বাগান, ফুলের বাগানের পরে রয়েছে পুকুর। এইদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে আরো অনেকগুলো রোড রয়েছে জাম্বুরি পার্কের। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই পুকুর পাড়, একটা বিশাল পুকুর, এরকম 4-5টা পুকুর রয়েছে জাম্বুরি পার্কের ভিতরে। অনেক বড় একটা এরিয়া, আপনারা আসলে বুঝতে পারবেন, বিশাল এরিয়া। আপনারা এদিক থেকে শুরু করে একেবারে এদিক দিয়ে এদিক দিয়ে বিশাল একটা এরিয়া, অনেক বড় একটা জায়গা, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন। এইদিকে রয়েছে আপনাদের বসার জন্য সুন্দর সবুজের সমারোহ, আর এইদিকে রয়েছে কয়েকটা পুকুর, আপনারা অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন।
আর এদিকে রয়েছে আপনার গেট, যেটা শিশু পার্কের সামনে যে গেট, সেই গেট দিয়ে, এই গেট দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন। আমি গেটের দিকে চলে যাচ্ছি। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর রাস্তা। আপনারা এই গেট দিয়ে জাম্বুরি পার্ক থেকে বের হয়ে যেতে পারবেন। আমাদের সামনে গেট আছে, এই গেট দিয়ে বের হয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে গেটের সামনের যে ভিউটা দেখাই, এই গেটটা প্রবেশ করার পরে আপনারা জাম্বুরি পার্কের এই ভিউটা পাবেন। এই গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা সরাসরি এরকম একটা ভিউ পাবেন। আপনার গেট দিয়ে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পরে আসার পরে এরকম রাস্তা পাবেন। এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা পাবেন, এদিকে রাস্তা পাবেন, এইদিকে পাবেন। সরাসরি এই গেটটা ঢোকার পরে আপনারা জাম্বুরি পার্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা ঘুরতে পারবেন। বিশাল একটা এরিয়া। এইদিকেও যেতে পারবেন আপনারা ঘোরার জন্য। এদিকে গিয়ে ওই দিক দিয়ে পুকুরে যেতে পারবেন, এদিক দিয়েও যেতে পারবেন, এদিক দিয়েও যেতে পারবেন। আবার সমস্ত জাম্বুরি পার্ক ঘুরে আপনারা এই গেট দিয়ে, 4 নম্বর গেট দিয়ে বের হয়ে যেতে পারবেন। এই গেটের পিছনে রয়েছে শিশু পার্ক, আপনারা সেই শিশু পার্কেও যেতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।